এটা টেনেও ছিঁড়তে পারবে না।
শক্তপোক্ত।
এইটা আপনার জাস্ট আটাটা খুলে এইভাবে দেয়ালে লাগাই দিবেন। টাইলসের বাপ এগুলো
কি কোন ভাই, ভাঙবে না?
ভাঙছে। থ্রিডি ওয়ালপেপার পনেরো থেকে বিশ বছরে আমরা কালার এবং ফিটিং গ্যারান্টি দিয়ে থাকি। দেখেন আগুন জ্বলতেছে কিন্তু, দেখছেন?
পুড়ে যাবে ভাই, পুড়ে যাবে।
কেউ যদি ছিঁড়তে পারে তাকে আমরা সম্পূর্ণভাবে ফ্রি থ্রিডি ওয়ালপেপার লাগিয়ে দিই। প্রিয়জনের ছোট সোনামণিদের ছবিতে আপনি থ্রিডি ওয়ালপেপার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের থ্রিডি ওয়ালপেপার গুলো মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি A K three D wallpaper and ফ্লোরে, আর আমাদের সঙ্গে আছে আশিক ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন বছর,
নতুন বছর, নতুন বছরের শুভেচ্ছা।
ওকে শুভেচ্ছা থাকলো। নতুন বছরে অফার দিবেন কি ভাই?
জি ভাই, নতুন বছরের সম্পূর্ণ অফার থাকবে। আমাদের সবগুলো প্রোডাক্টের উপর ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, তেতুলিয়া।
রূপসা থেকে পাথুরিয়া। প্রিয় ভিউয়ার্স, আমরা থ্রিডি ওয়ালপেপারে আছি। আপনার বাসাকে যদি মনের মতো করে সাজাতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। এ পাশে দেখতেছি ভাই ছবি দিয়ে, তার মানে কি ছবি দিয়েও করা যাবে?
জি ভাই, আমাদের ওয়ালপেপার গুলো সম্পূর্ণ কাস্টমাইজ, আপনি যেরকম চাইবেন ওরকম করতে পারবেন। আপনার প্রিয়জনের ছোট সোনামণিদের ছবিতে আপনি থ্রিডি ওয়ালপেপার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এর জন্য কি খরচ বাড়বে কমবে নাকি আবার?
না, একই থাকবে, একই খরচ,
একই খরচ? মানে আমার যেমন ইচ্ছা দোকানের লোগো, অফিস বা প্রতিষ্ঠানের ঠিকানা দিয়ে বা হচ্ছে ছবি দিয়ে, বাচ্চার ছবি অ্যাড করে যেভাবেই নেই একই খরচ থাকবে three D wallpaper.
একই খরচ থাকবে থ্রিডি ওয়ালপেপারে।
বাহ, এ পাশে একদম মনে হচ্ছে যে দেওয়াল থেকে ফুল বেরোয় আসছে, খুবই চমৎকার একটা ডিজাইন।
জি,
এটা হচ্ছে থ্রি ডি, নতুন বছরের নতুন নতুন ডিজাইন,
এগুলো থ্রিডি ওয়ালপেপার। নতুন বছরের নতুন নতুন ধামাকা ডিজাইন থাকবে।
ধামাকা ডিজাইন থাকবে। আপনাদের কতগুলো ডিজাইন হয়?
আমাদের দশ হাজারের উপরে ডিজাইন পাবেন। এছাড়াও আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
দশ হাজারেরও উপরে।
জি,
ভাই এগুলা আবার মানে টেকসই কেমন হয়?
আমাদের থ্রিডি ওয়ালপেপার পনেরো থেকে বিশ বছরে আমরা কালার এবং ফিটিং গ্যারান্টি দিয়ে থাকি।
পনেরো থেকে বিশ বছরের, মানে থ্রি ডি ওয়ালপেপার একবার নিলে পনেরো বছরের আর কোনো চিন্তা নাই।
বছরে, চিন্তা নাই, যুগ যুগ পার হয়ে যাবে।
মানে কি যারা বছর বছর বাসায় রং করে তাদের জন্য খুব চমৎকার একটা জিনিস, যেটা হচ্ছে আর বছর বছর রং করতে হবে না, একবার নিলে পনেরো বছর পার।
জি না, পনেরো বছর পার।
বাহ, খুবই সুন্দর। কালারের গ্যারান্টি থাকতেছে পনেরো বছরের। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে বছরের বছরে খরচ করতেছেন রঙের জন্য তারা নিতে পারেন। এগুলো আবার হচ্ছে যে ছিঁড়ে মিড়ে যাবে না তো ভাই? আবার
না, আমাদের এগুলো ফেব্রিক্সের তৈরি। আপনি কেউ যদি ছিঁড়তে পারে তাকে আমরা সম্পূর্ণভাবে ফ্রি থ্রি ডি ওয়ালপেপার লাগিয়ে দিব।
মানে এগুলা কাগজ না,
এটা কাগজ না, এটা ফেব্রিক্সের তৈরি।
বাহ, তার মানে হচ্ছে কি টেনে টুনে ছিঁড়তে পারবে না,
না, এটা টেনেও ছিঁড়তে পারবেন না, এটা এটা টেনেও ছিঁড়তে পারবেন না, শক্তপোক্ত এবং ওয়াটার প্রুফ, ওয়াশ করতে পারবেন।
শক্তপোক্ত। এটা ওয়াশও করা যাবে, মানে কি ওয়াশ করে দেখাবেন?
ওয়াশ করে দেয়, আমি ওয়াশ করে দেখাই একটু। হ্যাঁ, এই যে পানি দেখ, না না, এটা ওয়াশ করা যায়।
মানে এগুলো মুখে মুখে বলতেছেন শুধু তা না, এটা ওয়াশ করা যাবে।
এই দেখেন, এটা থ্রি ডি ওয়ালপেপার।
ওয়াশ করলে কি ভাই টিকবে কিনা একটু দেখান তো দেখি, যেহেতু দেখাইতেই চাইছেন।
এই দেখেন ভাই,
দুই হাজার পঁচিশের প্রিয় ভিউয়ার্স নতুন নতুন ডিজাইন নিয়ে আমরা চলে আসলাম A K three D wallpaper and ফ্লোরে।
দেখেন,
আর হচ্ছে পানিতে ভিজাইয়া একদম মুচড়াইয়া মাছড়াইয়া দেখাইলো, এখন ছিঁড়ে যাবে না?
না ভাই ছিঁড়বে না এটা, যেরকম আছে সেরকমই থাকবে।
ছিঁড়তে পারলে
এটা আপনি ঘষাঘষি করলেও এটা উঠবে না,
ঘষাঘষি করলেও কালার উঠবে না।
না এটা ঘষাঘষি করলেও কালার উঠবে না।
ভাই রে ভাই, তাহলে তো খুবই সুন্দর একটা জিনিস, একবারে বাসায় ফিটিং করবে, তার মানে পনেরো বছরের গ্যারান্টি থাকতেছে।
জি, পনেরো বছরের কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আশিক ভাই, অনেকেই বলে যে ভাই আমার বাচ্চা হাতে কলম পাইলেই দেওয়ালে শুধু লেখে,
এটা আপনি ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করে নিতে পারবেন, উঠে যাবে।
উঠে যাবে,
আপনি সঙ্গে সঙ্গে ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করে দেয়ালে লাগানো থাকা অবস্থায় আপনি ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করে নেবেন, সম্পূর্ণ উঠে যাবে। দেখেন আমি হাত দিয়ে চারা দিয়ে ইয়ে করি তা উঠবে না।
কালার ওঠার কোনো সম্ভাবনাই নাই।
দেখেন চারা দিয়ে দেখেন ইয়ে করলাম।
বাহ, তাহলে তো খুবই সুন্দর। কিন্তু এগুলা নিতে খরচ কেমন পড়বে ভাই? রং করতে গেলে তো একবার করলে মানে অল্প টাকায় হয়ে যায়, আপনাদের এগুলা খরচ কেমন?
হ্যাঁ, আমাদের থ্রিডি ওয়ালপেপার গুলো মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট,
মাত্র একশো বিশ টাকা পার square feet.
মাত্র একশো বিশ টাকা per Square feet.
বাহ, এত সুন্দর একটা ডিজাইন।
এত সুন্দর একটা ডিজাইন। আপনার একটা বাসাতে রং করতে একটা রুমে মিনিমাম আপনাকে তিরিশ হাজার টাকা মতো গুনতে হবে, কিন্তু রং মিস্ত্রি সবকিছু, আবার ঝামেলা নেও প্যারা নেও।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এগুলো মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিটে আপনি পুরো বাসাকে decoration করতে পারতেছেন, আপনি কোনো ঝামেলা ঝামেলা নেই
মানে রং টঙের আর ঝামেলা নাই। আরে যে পাশে আরেকটা দেখতেছিলাম ফুল আর ফুল, এটা নিলে কত খরচ পড়বে ভাই?
ভাই। আমাদের থ্রিডি ওয়ালপেপার যেটাই নেন একশো বিশ টাকা পার স্কোয়ার, একশো বিশ,
একশো বিশ। আর এই পাশে দেখতেছিলাম তো ভাই স্বর্ণের গাছ, একশো বিশ।
এটাও একশো বিশ, একশো বিশ,
আর যদি কেউ বাচ্চার ছবি দিয়ে নিতে চায় একশো বিশ।
এটাও একশো বিশ, একশো বিশ
তার মানে যে ডিজাইন নে একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে, দেশের যে কোনো প্রান্তে।
পার স্কোয়ার ফিট। দেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় একই রেট থাকবে।
আর আমাদের এই ভিডিও দেখে আসলে আজকে
তাদের জন্য ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে যে কোনো প্রান্তে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রিয় ভিউয়ার্স, দেশের যে কোনো প্রান্ত থেকে শুধু আপনি অর্ডার করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। আশিক ভাই হচ্ছে আপনাদের ওখানে যে এগুলো ফিটিং করে দিয়ে আসবে, এক টাকাও দিতে হবে না। অনেকেই বলে ভাই পঞ্চগড়, রাজশাহী, দিনাজপুর, খুলনা, বরিশাল, যেখানেই হন কোনো সমস্যা নেই, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র একশো বিশ টাকায় পার স্কোয়ার ফিট।
কোনো সমস্যা নেই, ফ্রি ফ্রি থাকবে স্কোয়ার ফিট। জি, এটাও ভাই একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
আর যদি কেউ সিলিং করতে চায়, এত সুন্দর ডিজাইন মাত্র একশো বিশ টাকায়। আর floor করতে চাইলে ভাই
আমাদের থ্রিডি floor গুলো, এগুলো লংজিভিটি অনেক বেশি, টাইলসের বাপ এগুলো, এটা ভাঙবে না।
কি ভাই ভাঙবে না? মানে কি floor আসার দিলে তো ভাই এত সময় ভেঙে টুকরা টুকরা হয়ে যেত।
টাইলস হলে কিন্তু এটা ভেঙে পড়ে যেত, কিন্তু আমাদের এটা এতটা শক্ত, এটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে, এটা ভাঙবে না, ফাটবে না, আগুনও কিছু হবে না, পানিতেও কিছু হবে না, একবার করলে জীবন পার।
মানে কি floor একবার করলে জীবন পার,
এই ডিজাইনগুলো আপনার পুরো ফ্লোরের সাইজ অনুযায়ী হবে, কোনো জোড়া থাকবে না, কোনো জোড়া থাকবে না।
এগুলোর কোনো জোড়া থাকবে না, মানে একটা ফ্লোরে একটা ডিজাইন।
এই ডিজাইনটাই পুরো ফ্লোরে হবে, একটা ফ্লোরে থাকবে।
বাহ, প্রিয় ভিউয়ার্স, একটা floor মানে হচ্ছে যে একটা ডিজাইন, এবং ভাই বলছে আগুন পানিতে নষ্ট হবে না।
জি
এটা কি আসলে মানে কতটুকু সত্যতা আছে এটার?
ভাই, এই যে হাতুড় দিয়ে বাড়িতে দেখাই,
ভাই
ভাঙছে, এটা কিছুই হয় নাই, কালার নষ্ট হবে না।
কিছুই হয় নাই, কালারও নষ্ট হবে না।
দেখেন এই যে অনেকে বলে আগুনের সমস্যা হয় নাকি, এই দেখেন আমি আগুন দিয়ে দেখাই, দেখেন আগুন জ্বলতেছে কিন্তু, দেখছেন?
মানে কি, মানে যা বলছেন তাই। পুড়ে যাবে ভাই, পুড়ে যাবে।
পুড়বে না ভাই, দেখছেন কিছু হয়েছে?
ওরে ভাই রে ভাই, গরম তো হয়েছে কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
কিচ্ছু হবে না এটা, না এটা রেজিন দিয়ে করা হয়,
মানে পানি পড়লেও কিছু হবে না, আগুনেও নষ্ট হবে না।
আগুনেও নষ্ট হবে না।
বা যারা হচ্ছে থ্রি ডি floor নিতে চান প্রিয় ভিউয়ার্স, টাইলস ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, জোড়া থাকে, আর এগুলো হচ্ছে পুরা এরকম একটা একটা ডিজাইন হবে।
একটা ডিজাইন হবে, এই ডিজাইনের উপরে আমরা রেজিন দিয়ে ইপক্সি কেমিক্যাল দিয়ে আপনার ফ্লোরটাকে আমরা কমপ্লিট করে দিয়ে আসবো।
বা এই থ্রি ডি ওয়ালপেপারেও তো কোনো জোড়া থাকবে না।
না, থ্রি ডি ওয়ালপেপার এই যে আমার দেয়ালটা দেখেন কোনো জোড়া আছে কিনা, পুরো দেয়ালে একটা ডিজাইন হবে, কোনো জোড়া থাকবে না। জি, অনেকে বলে যে আপনাদের এই স্যাম্পল এইগুলো নিতে চায় অনেকে, তো আমাদের এইগুলো দেওয়া হয় না, এগুলো আমাদের স্যাম্পল আকারে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনগুলো আপনার দেয়ালের সাইজ এই দেয়ালের সাইজ অনুযায়ী হবে।
আচ্ছা, এইটাই হচ্ছে এই দেয়ালে করছেন। আচ্ছা, কেউ কেউ বলে যে ভাই দেখতে সুন্দর লাগে, দেয়ালে করলে কেমন লাগবে? দেখেন এই ছবিটাই হচ্ছে দেয়ালে করা হয়েছে, দেয়ালে আরো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এই দেখেন আরো সুন্দর লাগছে স্যাম্পলটা দেখেন।
এটা হচ্ছে স্যাম্পলটা, এটা দেখানোর জন্য।
জি
এই ডিজাইনটাই হচ্ছে আপনাদের পুরো ওয়াল জুড়ে হবে। আমরা আরো কিছু ডিজাইন দেখাই দিই।
জি,
আর এই পেপার গুলা যদি জেলা শহরে নিতে হয় সেক্ষেত্রে আপনাদের কি কোনো আলাদা কোনো চার্জ আছে? আঠা লাগে বা এটা ফিটিং করতে মই টই অনেক বিষয় থাকে।
আমাদের যে ফিটিং চার্জটা আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে যাচ্ছি। আমাদের যে মার্কেটিং অফিসার মাপ আনতে যাবে, ওর শুধু যাতায়াত কনভেন্স বিলটা দিতে হয়।
আচ্ছা, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন। আমরা আরো কিছু ডিজাইন দেখাই দেই। ফোম প্যানেল যে আমরা ভিডিওতে দেখি বিভিন্ন চায়না বা কোরিয়ায়, যেটা নিলে আপনাদের আর যাইতে হয় না, নিজেই ফিটিং করা যায়, আঠা দেয়া থাকে।
ভাই সেটারও চমক আছে, এটারও চমক।
এইটারও চমক আছে। আচ্ছা, এখন এই ফোম প্যানেল বাংলাদেশে
এই ফোম প্যানেল এখন বাংলাদেশে চলে আসছে, একে ফ্লোরে
A K three D wallpaper and ফ্লোরে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফোম প্যানেল।
এগুলো ফোম প্যানেল
এটার সবচেয়ে সুবিধা হচ্ছে এটার ভিতরেই হচ্ছে আঠা থাকতেছে।
আটা থাকতেছে। এইটা আপনার যা আটাটা খুলে এইভাবে দেয়ালে লাগাই দিবেন।
বাইরে ভাই শক্তপোক্ত।
আমি কিন্তু অল্প একটু জায়গা লাগাইছি, পুরোটা কিন্তু ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আড়াই ফিট বাই আড়াই ফিট বা সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি বলে, সাতাশ ইঞ্চি।
সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, একটা সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি কয়েকটা ডিজাইন আমরা দেখাই দেই।
জি,
আর এটার সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে এইটাতে যদি কেউ হচ্ছে দেয়ালে ফিটিং করে এগুলা, বাচ্চারা হচ্ছে টাক টুক খাইলে আঘাত পাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এটা পুরো
আঘাত সম্ভাবনা থাকে না। এটা পাঁচ মিলিমিটার থিকনেস থাকে।
পাঁচ মিলি এবং হচ্ছে এর নিজের থেকেই হচ্ছে আঠা আছে।
জি জি, আঠা আছে এটা,
দেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় ভিউয়ার্স, মানে এগুলো দিলে মনে হবে যে একদম রাস্টিক দিয়ে বাসা সাজাইছে।
যেগুলো রাস্টিকের ভিতরে। জি, রাস্টিকের মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, দেখেন তিনটে কালারের তিনটে ভেরিয়েশনে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি এটার সাইজ হয়।
সাতাশ ইঞ্চি। জি, এগুলো এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
আরো কিছু ডিজাইন আছে, আমরা একটু দেখাই দেই। আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আচ্ছা, আমাদের অফিসের ঠিকানা, হেড অফিস বলতে পারেন আমাদের এটা Kuril Bishwa road, Jamuna future park থেকে একটু আপনাকে উত্তর দিকে পাঁচ মিনিট হেঁটে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আমাদের এখানে ডিএইচএল হেড অফিস আছে, ওটার লোকেশন ধরেও তার পূর্ব সাইডে দোতলায় আমাদের অফিসটা পেয়ে যাবে।
আপনার phone number?
Zero one seven double three triple seven nine eight three.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।